বলছে 2.2% বেকারত্বের হার ছিল মাত্র, যা জাতীয় গড়ের চেয়ে 30% কম। আমরা 40% কমিয়ে দিয়েছি বেকারত্বের হার।
এদিকে Suvendu Adhikari বলছে আমাদের রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, কোনো কৃষি ব্যবস্থা নেই বা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছে, শিল্প ব্যবস্থা নেই। আর ওদিকের শুভেন্দু অধিকারীর কথা শুনে পাল্টা জবাব দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন তা বলছে আমাদের বেকারত্বের হার কমিয়ে 40% কমে গেছে আগের তুলনায়। তো এ ব্যাপারে উনি যা যা কথা বললেন তা এই পুরো ভিডিওটির মাধ্যমে আপনারাও দেখতেও শুনতে পারবেন। তো পুরো ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ রইল যে পুরো ভিডিওটি দেখো এবং আপনাদের এ ব্যাপারে কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাও। ও ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
আপনারা শুনলে খুশি হবেন, আমি একটা দুটো বলি। অনেকে আমাদের নামে শুধু ক্রিটিসিজম করে, खाली हमारा खिलाफ में बदनाम करते हैं, लेकिन पता होना चाहिए कि नीति आयोग ने, जो हमने नहीं बनाया, गवर्नमेंट ऑफ इंडिया बनाया, प्लानिंग कमीशन उठा के, तो उसका 22-23 का रिपोर्ट क्या कहते हैं, কি বলছে? বলছে 2.2% বেকারত্বের হার ছিল মাত্র, যা জাতীয় গড়ের চেয়ে 30% কম। আমরা 40% কমিয়ে দিয়েছি বেকারত্বের হার। समझा ना? ये नीति आयोग का रिपोर्ट है, हमारा नहीं। 40% जो बेरोजगारी थे, बेरोजगार थे, उसको हमने कमती किया है। ये क्रेडिट आप लोगों को जाना चाहिए। आप लोगों ने उसको कामयाबी किया है, आप लोगों ने उसको काम दिया है, আপনারা কাজ দিয়েছেন। কৃষি, শিল্প এবং ইনফ্রাস্ট্রাকচার, পরিষেবা, তিনটেতেই আমরা কিন্তু জাতীয় গড়ের উঁচুতে, ন্যাশনাল এভারেজের ওপরে আছি। আমাদের এক্সপোর্টও দ্বিগুণ বেড়ে 1,15,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। রেজিস্টার্ড কোম্পানির সংখ্যাও এই 14 বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে, এখন প্রায় 2.5 লক্ষের মতো। হ্যাঁ, কয়েকটা সংস্থা যারা ব্যবসা করে না, শুধু নাম লিখে রাখে একটা রেজিস্টার করার জন্য, বেনামি টাকা ঢোকাবার জন্য, তাদের কথা আমি বলছি না। যারা কাজ করেন এবং যারা করছেন তাদের সংখ্যাটা কিন্তু আজকে 2.5 লক্ষে পৌঁছে গেছে। Leather complex, who is number 1 in India? Bengal. Textile, Bengal. MSME, we are number 1 in India, MSME sector.
Now the garments cluster, hosiery park, বৃহত্তম foundry park, even the railway coaches, we have given the land for railway coaches to set up the railway coaches in Uttarpara. Already it is there and they are extending their new metro coach factory also. It is our industrialist and we provided the land for them. আপনাদের সাথে যোগাযোগ আরও বাড়াবার জন্য আমরা ঠিক করেছি পশ্চিমবঙ্গ ট্রেডার্স ওয়েলফেয়ার বোর্ড আমরা স্থাপন করব, যারা মান্থলি বসবে এবং সিনার্জি টাইপ প্রোগ্রাম করে। It is not that you will solve your problem. The traders and businessman will solve the problem, but government official will be part of that. কিন্তু আপনারাই এটা করবেন এবং বোর্ডটি হবে ব্যবসায়ীদের জন্য সিঙ্গেল উইন্ডো ইন্টারফেস, যেখানে ব্যবসা সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আসলে দ্রুত সমাধান করা যায়। जल्दी से जल्दी अगर कोई दिक्कत हो तो उसको निपटाना है, अगर निपटाना के लिए ये वेलफेयर बोर्ड काम करेगा। और हम चाहते हैं कि हर डिस्ट्रिक्ट का चेम्बर्स इसमें पार्ट ले, हर डिस्ट्रिक्ट का चेम्बर को इंक्लूड करिए, डीएमएसपी को भी, अगर लाइन डिपार्टमेंट को भी। अगर आपका बिजनेस है पुरुलिया में, आपको कोलकाता आने का जरूरत नहीं है, पुरुलिया बैठ के आप पुरुलिया का प्रॉब्लम सॉल्व करते हैं, आप बीरभूम में बैठ के बीरभूम का प्रॉब्लम सॉल्व करते हैं, आप मुर्शिदाबाद में बैठ के मुर्शिदाबाद का प्रॉब्लम सॉल्व कर सकते हैं, आप नॉर्थ बंगाल में बैठ के नॉर्थ बंगाल का प्रॉब्लम सॉल्व कर सकता है। এটা আমি ট্রেডার্স অর্গানাইজেশনকে বলবো, প্রত্যেক চেম্বার্সকে নিয়ে জেলার, তারা immediate within 15 days they must send their names to us. हमको नेम भेज दीजिए through chief secretary and further action will be taken within 7 days. আপনাদের প্রবলেম সলভ করার জন্যই হবে। এছাড়াও আজ আমরা Paschimbanga trade receivables discounting system WB trades portal চালু করলাম। ব্যবসায়ী, ম্যানুফ্যাকচারার, কারিগর, তাঁতিরা সরকারি কাজের পেমেন্ট পেতে অনেক সময় দেরি হতো, তার কাজ হয়ে গেল টাকা পেল না।
আপনি কাজটা করলেন কিন্তু টাকাটা টাইমে পেলেন না, ফলে কি হলো, আপনারা যে দেরির সম্মুখীন হচ্ছেন, ফলে আপনার নেক্সট কোর্স অফ অ্যাকশন আপনি করতে পারছেন না, বিজনেসে আরও ইনভেস্ট করতে পারছেন না পরের বারের জন্য। সেই জন্য এই পোর্টাল কি কাজ করবে? এই পোর্টাল তার সমাধান করবে। কি করে সমাধান করবে না তো রেজিস্টার্ড এমএসএমইর কাজ শেষ করার তথ্য যখনই পোর্টালে আপলোড করবেন, পোর্টালের সঙ্গে যুক্ত 72 bank and the financial organization, they will just give you the money at proper time after finishing the work, and government will take care for that, so that government will pay them later on. বুঝলেন কিছু? क्या आप लोगों ने समझा? अगर नहीं समझा तो मैं फिर क्लैरिफाई करूं। देखिए, अगर जो काम करते हैं ना बिजनेस में, छोटा छोटा बिजनेस में, उसको रुपया कर्मचारी को भी, इंडस्ट्री को भी नहीं मिलता है टाइम में, डिले हो जाता है। तो आज जो हम अपलोड किया है वेस्ट बंगाल ट्रेड्स पोर्टल का, इसका काम है, आपका जब काम खत्म हो जाएगा आप इसमें रिपोर्ट कीजिए। रिपोर्ट करने का साथ साथ जो बैंकिंग सेक्टर है, 72 banks and the financial जो इन्वेस्टमेंट करते हैं financial organisation, they will pay you the money within a short period and government will pay them the money later on, so that your work cannot be suffer, your work should not be delayed. पहले हमारा इधर में क्या होता था, সরকারি কর্মচারীরা মাইনে পেত 15-16 তারিখে, টিচাররাও টাইমে পেনশন পেত না। এখন কিন্তু সবাই 1 তারিখে পায়। আগে কিন্তু কোনো রেস্ট্রিকশন ছিল না ফাইন্যান্সিয়াল, এখন আমরা যেটুকু ধার নিতে পারি সেটাও হচ্ছে এফআরবিএম ডিসিপ্লিনের মধ্যে। এফআরবিএম সিস্টেম আমরাই ফাইন্যান্সিয়ালি করেছি, ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিনটা রক্ষা করবার জন্য। যারা বলে বেড়াচ্ছে এই তো এত ধার নিচ্ছে, আমি ভেবে পাইনি এদের কাজ নেই কর্ম নেই, নেই কাজ তো খইবাজ। ওরা জানে না আমাদের এখানে এফআরবিএম সিস্টেম আছে। একটা লোক যদি ধার করে জানেন, তার ইন্টারেস্ট যতক্ষণ সুদ না হয় নিতেই থাকে, নিতেই থাকে, নিতেই থাকে, শেষ আর হয় না। আর আমরা পাই 1,97,000 কোটি টাকা কেন্দ্রের কাছে, তা সত্ত্বেও 100 দিনের কাজ বলুন, বাংলার বাড়ি বলুন, আবাসন বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, ভবিষ্যৎ কার্ড বলুন, ঐক্যশ্রী বলুন, মেধাশ্রী বলুন, শিক্ষাশ্রী বলুন, ওবিসি বলুন, তপশিলি বন্ধু বলুন, জয় জোহার বলুন, কিষাণ বন্ধু বলুন, কিষাণ ক্রেডিট কার্ড বলুন, বিনা পয়সায় ক্রপ ইন্স্যুরেন্স বলুন, সবটা তো রাজ্যের টাকা, চালাতে তো হচ্ছে না। অনেকে বলে মেয়েরা নাকি কিছু করতে পারে না, আর মেয়েরা না থাকলে সংসারই চলে না। মেয়েরা জানে ওই যে লুকিয়ে রাখে কিছু কিছু টাকা, তার কারণটা কি জানেন? যখন ঘরে টাকা থাকে না তখন সে টাকাটা বের করে। ঘরে অতিথি এসে গেল হঠাৎ করে, তাকে কি খাওয়াবে? মান্থলি যে টাকা, হিসেবের টাকা ফুরিয়ে গেছে, তখন কিন্তু মেয়েদের কাছে বললে ওরা ঠিকঠাক করে কিছু না কিছু বের করে দেবে এবং বের করে দিয়ে সেটা সংসারকে চালিয়ে দেবে। এটা মাথায় রাখবেন। এবং তাই আপনাদের বলছি, এই তিনটে কাজ কিন্তু আপনাদের আগামী দিনে খুবই কাজে লাগবে। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি দপ্তর ও বড় ক্রেতারাও এই প্ল্যাটফর্মটি ব্যবহার করতে পারবেন। টাকার জন্য আর অপেক্ষা করতে হবে না। এতে আপনাদের অর্থনীতি যেমন শক্তিশালী হবে, বাংলার অর্থনীতিও শক্তিশালী হবে, শ্রমিক কর্মচারীরাও প্রাণে বাঁচবে। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে যতটুকু পারি আমি ততটুকুই আপনাদের বললাম, বাদবাকি তো ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট বোর্ড করে দিচ্ছি, আপনারা সলভ করবেন। আমি চাই আপনাদের সব মেলাতে রসগোল্লার দোকান হোক। We have already set up more than 200 industrial park so that businessmen can come up and they can have the land. মনে রাখবেন, 6টা অর্থনৈতিক ইকোনমিক করিডোর আমরা বানাচ্ছি। কেন বানাচ্ছি? এটা বানালে কোচবিহারের পাট ব্যবসায়ী থেকে শুরু করে from jute industry to Bardhaman, Birbhum, Hooghly সহ যারা ধান উৎপাদন করে তাদের থেকে শুরু করে পুরুলিয়া ইস্পাত বিক্রেতা থেকে শুরু করে সুন্দরবনের মধু, সুন্দরিনী থেকে শুরু করে সব কিছু কিন্তু সবাই কিন্তু এর সুবিধা পাবেন। কারণ ইকোনমিক করিডারের চারপাশে ইন্ডাস্ট্রি তৈরি হবে, দোকান তৈরি হবে। সুতরাং এতে কি হবে, ট্রান্সপোর্ট খরচা কমবে এবং প্রতিটা কৃষক, গরিব মানুষ, ছোট ছোট খুচরো বিক্রেতারা অনেক বেশি আপনারা লাভবান হবে। আমি কয়েকদিন আগে দেখছিলাম ব্রিটিশ বিজনেস টিম এসে বলে গেছে, Bengal is the actual the destination for the industry. We convey our great appreciation for that. মনে রাখবেন, Bengal is the strategic location, we must not forget. আমরা লজিস্টিক্সকে শিল্পের মর্যাদা দিয়েছি।
Why only big industry will be as logistics to consider? The small industry, they have the very important role to play. So we have included them as a logistics. বাংলার মতো what warehouse infrastructure, cold chain network অনেকের নেই, আমাদের যেটা আছে। Ease of doing businessও we are doing better, and sometimes we became number one, sometimes they change the policies, so it's okay, it's no matter. বাংলায় 93 লক্ষের বেশি এমএসএমই ইউনিট আছে, more than 93 lakhs। आपका पता है 93 लाख से ज़्यादा हमारा खाली एमएसएमई यूनिट है जो आप लोगों ने चलाते हैं, उसमें 1 करोड़ 30 लाख लोगों ने काम करते हैं और 660টার বেশি এমএসএমই ক্লাস্টার আমরা ঘোষণা করেছি। सोशल सिक्योरिटी स्कीम हमारा 95 है, जन्म से देहांत होने तक, জন্ম সে মৃত্যু তক, জন্ম থেকে মৃত্যু অবধি। আমরা বিগত 14.5 বছরের জমানায়, এটা 14.5 চলছে, 14 বছর পার হয়েছে। যদিও আমরা প্রচুর টাকা পাই, 1,97,000 কোটি টাকা পাই, তা সত্ত্বেও মনে রাখবেন বাংলা কিন্তু নিজের টাকায় অনেকটাই করতে পেরেছে, অনেক লাঞ্ছনা অনেক বঞ্চনা সত্ত্বেও। আমরা মনে করি বাংলা কিসের চাঙ্গা হবে এই ব্যবসা। তিনটে গুরুত্বপূর্ণ ডিসিশন আমি আপনাদের জানাতে চাই। নাম্বার 1, আমরা ঠিক করেছি কলকাতা এবং শিলিগুড়িতে দুটো trade and export facilitation centre প্রতিষ্ঠা করব, একটা কলকাতা একটা শিলিগুড়ি। তাহলে কি হবে, এই সেন্টার আমাদের রাজ্যে প্রথম হবে। বাংলার তাঁত, হস্তশিল্প, টেরাকোটা, লেদার থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক বাজারে যা বিক্রি হয় সবটাই এই এক্সপোর্ট সেন্টারের মধ্যে দিয়ে আপনারা চ্যানেলাইজ করতে পারবেন। এই সমস্যা দূর করতে এই স্থায়ী ও অত্যাধুনিক বিজনেস টু বিজনেস হাব তৈরি করব। এখানে জিআই ট্যাগ পাওয়া বাংলার সব আইটেম থাকবে। আগামী দিনেও বিশেষ করে প্যাকেজিং, ব্র্যান্ডিং, ডিজিটাল মার্কেটিং, রপ্তানি পদ্ধতির ওপরেও প্রশিক্ষণ দেওয়া হবে। আরে এআই আসতে এখন টাইম লাগবে, এখন তো ফেক টেকে চলছে।
এটা এখন মডার্ন যুগের ইতিহাস। কিন্তু এআই করতে গিয়ে যেন এমপ্লয়মেন্ট চলে না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। পেটের ক্ষুধা বড়ই ক্ষুধা, আমি এমন কিছু করব না যাতে আমার লোকেরা বেরোজগার হয়ে যায়, তাদের দিকটা লক্ষ্য রাখতে হবে। শুনুন, এআই এখন অপারেশনও করে রোবট, কিন্তু বলুন তো একটা ছোট্ট কথা, আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যেদিন পিজি হসপিটালে ফার্স্ট রোবট অপারেশন করলো, আলাম very good, robot is operating the people, কিন্তু যদি অপারেশন করতে গিয়ে দেখলো সেখানে অন্য কোনো প্রবলেম হচ্ছে, তাহলে কি রোবট সেটাকে কারেক্ট করতে পারবে? বলল না। আমি বললাম তাহলে তখন কি দরকার? বলল physical presence of the doctors, nurse and others. এখানে হিউম্যান টাচের দরকার আছে, ব্রেনের দরকার আছে, কি করে করবে? ধরুন অনেক সময় একটা টিউমার অপারেশন করতে গিয়ে দেখা যায় টিউমারটা এমন একটা জায়গায় চলে গেছে, সেই জায়গা থেকে আপনি কিন্তু বের করতে পারছেন না। সেখানে আপনাকে কিন্তু আপনি মাইক্রো করে করবেন না, সেখানে আপনাকে পেট কেটে ওটা বের করতে হবে। এআইতে আপনি যেটা সেট করবেন।